Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Krishna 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 Hare Hare, Rama Hare Rama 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 Hare Hare.
দশটি রাজ্যের জনজাতি সম্প্রদায়ের মানুষকে নিয়ে মায়াপুর ইসকনে শুরু হলো তিন দিন ব্যাপী জনজাতি কনভেনশন। ভারতবর্ষের দশটি রাজ্যে তিন হাজার জনজাতি সম্প্রদায়ের মানুষকে নিয়ে মায়াপুর ইসকনে অনুষ্ঠিত হলো অষ্টম বর্ষব্যাপী জনজাতি সম্মেলন। তেইশে এপ্রিল থেকে শুরু হওয়া এই জনজাতি সম্মেলন চলবে পঁচিশে এপ্রিল পর্যন্ত। বিশ্বের যে সমস্ত জায়গায় এখনও শিক্ষার আলো পৌঁছায়নি, তাদের দেখার মতো কেউ নেই, সমাজের মূল স্রোত থেকে অনেকটাই পিছিয়ে, সহজ সরল জীবনযাপনের বিভিন্ন বাধার সম্মুখীন হচ্ছে, সেই সমস্ত মানুষদের মধ্যে শিক্ষা, স্বাস্থ্য, পরিবেশ এবং তারা যাতে জীবনের আদর্শকে পাথেয় করে এগিয়ে যেতে পারে এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রেম ধর্মকে অবলম্বন করে মূল স্রোতে ফিরে আসতে পারে, সমাজে পিছিয়ে পড়া মানুষ হিসেবে যাদের নিগৃহীত হতে না হয়, সমাজে যারা যাতে মাথা উঁচু করে বাঁচতে পারে, সেই লক্ষ্যেই জনজাতি সম্মেলন। একই সাথে জনজাতি মানুষদের মধ্যে যাতে মহাপ্রভুর মানব ধর্ম চেতনা জাগ্রত হয় এবং সমাজে যাতে মাথা উঁচু করে থাকতে পারে, এই লক্ষ্যে বিভিন্ন রাজ্যের জনজাতি মানুষদের একত্রিত করে এই সম্মেলনের আয়োজন করল মায়াপুর ইসকন।
হরে কৃষ্ণ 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 হরে হরে, জোরে জোরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
लिए नहीं, वो लोग हमारा धर्म से रहेंगे। फिर जो लोग दूसरे धर्म में गए वो लोग का अच्छा लगा तो ठीक है, सो इच्छा में जो आएंगे आएंगे। तो अभी ट्राइबल एरिया में हमारा लक्ष्य है जो जंगल में गांव गांव में ये हरिनाम चलेगा। देखिए, जंगल में एक दिन था मुनि ऋषियों का जगह था, स्थान था, भगवान का स्थान था, वेद मंत्र पाठ होता था। आजकल जंगल जंगल में टेररिस्ट भर गए, सब बंदूक का गुड़म गुड़म आवाज आता है, तो वेद पाठ नहीं आता है, वेद का ओंकार शब्द नहीं आता है। तो अभी गांव गांव में ट्राइबल लोगों के बीच में ये हरिनाम संकीर्तन हो रहा है। तो हम लोग ट्राइबल के बीच में उनका शिक्षा का व्यवस्था करते हैं, स्वास्थ्य का व्यवस्था करते हैं, पानी का व्यवस्था। हमारा पांच तरीका ट्राइबल इनिशिएटिव चल रहा है। Educational care, और health care, social care, emotional care, cultural care, इसको हम लोग प्रकट कर रहे हैं। अभी आ, हमारा कार्यक्रम शुरू होने वाला है, शुरू होगा। अभी प्रदीप प्रज्वलन करेंगे।
বিজয় ভূতে
অষ্টম বার্ষিক ট্রাইবাল কনভেনশন তেইশ, চব্বিশ, পঁচিশ এপ্রিল টু থাউজেন্ড অনুষ্ঠিত হচ্ছে। ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে এগারোটা প্রদেশ থেকে তিন হাজার ভক্তবৃন্দ এখানে সমবেত হয়েছেন। জনজাতির মানুষ, পিছড়ে বর্গের মানুষ, তাদের শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান এবং বিভিন্ন প্রকার সহায়তা ইস্কন থেকে করা হচ্ছে। শ্রী চৈতন্য মহাপ্রভু সর্বজীবের প্রতি যে করুণা প্রদর্শন করেছিলেন এবং তারা যাতে পিছিয়ে পড়া মানুষ যাতে এগিয়ে আসতে পারে এবং তারা মূল স্রোতে ফিরে আসতে পারে, তারা সমাজের ব্রাত্য নয়, তারা যাতে উন্নত শির নিয়ে বাঁচতে পারে, সে আদর্শ নিয়ে বাঁচার জন্য সর্বস্তরের মানুষের কাছে আবেদন রাখছি। লিভ অ্যান্ড let live, এই আদর্শ নিয়ে আপনারা এগিয়ে আসুন, এই আবেদন রাখছি। রসিক গৌরাঙ্গ দাস, ইস্কন মায়াপুর, জনসংযোগ আধিকারিক, নদিয়া।